আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির যে হাঁসগুলা, ওদের সকাল হতেই ওদের কুড়া মাখাই দিতে হয়। সকালে একটা হাঁস আছে, ও ডিম পাড়ার জন্য প্রচুর ছটফট করে। সকাল হলেই ও ডিমটা পেড়ে দেয়। আগে একটা ভিডিওতে আমি বলেছি যে আমার হাঁস ডিম পেড়েছে, সেই হাঁসটাই আপনার এই কয়দিন ধরে ডিম পাড়তেছে। আলহামদুলিল্লাহ, এভাবে রেগুলার একের পর এক যদি একটা একটা হাঁস আমার ডিম দিয়ে দেয় তো তবে আমার তো খুবই ভালো লাগবে। হাঁসগুলো বেশিরভাগ এতে মেয়ে আছে, তিনটা মদ্দা, আপনাদের সাথে আগেও বলেছি, আবারও বলছি। আমার এই সাদা মদ্দা হাঁসটা পুরো সাইর হয়ে গেছে। আর এই মেয়ে হাঁসটা মনে করেন যে ডিম পাড়ার জন্য এই এদিকে ওদিকে অনকন খুঁজতেছে। আর প্রতিনিয়ত হাঁসগুলো যাতে করে সুস্থ থাকে, ভালো থাকে, ওদের সেই বিষয়ে আমি ওদেরকে খেয়াল রাখি, যাতে করে ওরা সবসময় সুস্থতা থাকতে পারে। সকালে আমি কুড়ো মাখাই না দিয়েই ওদের নিয়ে, মানে ওদের দলের ভিতরে দাঁড়ায় আছি। কেউ কেউ চতুর্পাশটা আমার ঘিরে নিয়েছে। আমার মনে হয় ওরা বলতেছে যে কুড়া মাখাই দিতে, আমি তো কুড়া দেইনি, যেহেতু ওরা ওখানে আসে কুড়া খাবে। আমি হাঁসগুলোর বলছি যে এদিকে এসো, এদিকে এসো। সবাই তো দেখেন চতুর্পাশ দিয়ে আমাকে ঘিরে ধরেছে, মনে করতেছে আমি ওদের খেতে দিছি, আমি ডাকিছি, তারপরে ওরা গামলাতে মুখ দিচ্ছে, আমাকে বলতে যাচ্ছে যে ওদের মানে খেতে দিতে। আমার পাশের বাড়িতে কয়েকটা এই দেখেন চীনা হাঁসের বাচ্চা, এগুলো আপনার 4.5 মাস করে বয়স। এই হাঁসের বাচ্চাগুলো আমার মনে করেন যে আমার পাশে আমার চাচি শাশুড়ির। আর এই পুকুরেই এই হাঁসগুলো প্রত্যেক দিন এরা এখানে গোসল করে, গোসল করে ডাঙায় ওঠে। আর এই হাঁসগুলোই 4.5 মাস বয়স, এদের মুখে কারো কারো ফুল চলে এসেছে, আবার কারো পাখনা এখনও সম্পূর্ণ উঠেছে, তবুও এখনও পাখনা উঠতেও বাকি আছে। এরা 5.5 মাস থেকে 6 মাসে, অনেক হাঁসে 7 মাসেও গিয়ে ডিম দেয়। আর মেরি হাঁস একবার ডিম দেওয়া শুরু করলেই তো শেষ হয় না। Thank you.